বন্ধুরা, বাচ্চারা খাবে বলে ঘরেই তৈরি করে ফেললাম দারুণ মজার এই স্টেক। আর এই স্টেক তৈরি করার জন্য মাংস নিতে হবে গরুরের পেছনের পায়ের যে ওপরের অংশ, সেই অংশটা নিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। আর পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে যে ব্লাডটা থাকে অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে বের হয়ে যায়। আর একটু লবণ দিয়ে দিবেন সেই সাথে। তো আমি পনেরো মিনিট পরে আবার চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি আবার একটু ঝরা দিয়ে রেখে দিয়েছি, অবশ্যই টিস্যু দিয়ে একটু মুছে নেবেন। তো আমি এখন টিস্যু দিয়ে ভালো করে মুছে একটা ট্রেতে এভাবে রেখে দিলাম। আর হচ্ছে এখন কিছু বাটার আমি এভাবে কেটে নেব। তো বাটারটা অবশ্যই খুব সুন্দর করে কেটে নিয়েছি, সেই সাথে হচ্ছে রসুন কিছু এভাবে স্লাইস করে নিয়েছি। বন্ধুরা, আপনারা ভাববেন না যে এত অল্প উপকরণ দিয়ে কিভাবে মাংস এত জুসি আর ইয়ামি হবে। হ্যাঁ, অবশ্যই হবে। খেতে যে এতটা মজার আসলে না খেলে বোঝাই যায় না যে আসলে এই খাবারটা যে এতটা মজার ছিল। শুধু দুইটা উপকরণ দিয়ে এই মাংসটা আমি এভাবে ভেজেছিলাম, বিশ্বাস করবেন না এতটা মজার ছিল। তবে শুধু গোলমরিচ আর লবণটা এইভাবে দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর অবশ্যই একটা ভারী তলাযুক্ত প্যান নিতে হবে। খুব সুন্দর করে প্যানটা হাই হিটে গরম করে এরপরে সামান্য কিছু তেল দিয়েছি। এরপর আমি স্টেকের মাংসগুলি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন হচ্ছে সামথিং কিছু রসুন দিয়ে দিব। তো রসুনটা দিয়ে তো দেখতে পাচ্ছেন যে কিভাবে করে আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আট মিনিট পরে এখন আমি আবার উল্টিয়ে দিয়েছিলাম, সেই সাথে এখন দিয়ে দিলাম কিছু বাটার। তো এই বাটারটা যখন মেল্ট হয়ে যাবে ঠিক তখনই আমি এর উপরে চামচ দিয়ে ঠিক এভাবে করে দিয়ে দিব। তো এভাবে দিলে কিন্তু আরও অনেক জুসি আর ইয়ামি হয়ে থাকে। তো বন্ধুরা, এইভাবে করে আমি ঠিক পনেরো থেকে বিশ মিনিটের মতো করে ভেজে নিয়েছি। এখন আমি আবার একটু উল্টিয়ে দিব ঠিক সুন্দর এইভাবে করে। তো দেখতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর যখন নামাবো ঠিক তখনই নামিয়ে আবার একটু সেই বাটারটা আবার দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এই তো শুধু দুইটা উপকরণ দিয়ে মাংস খাওয়া আসলে ভাবাই যায় না, খুবই মজার এবং জুসি ছিল আসলে এই মাংসটা। তো আপনারা দেখুন যে হয়ে গিয়েছে। তো এখন আমি যখন নামাবো ঠিক তখন আবার বাটারটা ঠিক উপরে সুন্দর করে একটু দিয়ে দিয়েছি। তো আরও অনেক মজার এবং সুস্বাদু হয়ে গিয়েছে। আর বাটারটা দিয়ে আসলে মাংসটা যখন ভাজা হয় তখন আরও বেশি মজার হয়ে থাকে।